প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা প্রথম বংশাবলী পুস্তক অধ্যয়ন শুরু করব। কিন্তু এই প্রথম বংশাবলী পুস্তক অধ্যয়ন শুরু করার আগে আমি প্রথম এবং দ্বিতীয় রাজাবলী পুস্তক সম্পর্কে আরও দু একটি কথা বলতে চাই। প্রথমত লক্ষ্য করুন যে রাজাবলী পুস্তক দুটিতে ঈশ্বর একটা সীমা পর্যন্ত সেই সমস্ত রাজাকে স্থান দিয়েছিলেন যাদেরকে তিনি কখনোই চাননি যে তারা তার প্রজাবর্গের রাজা হোক। এখানে লক্ষ্য করুন, সেই মন্দ রাজাদের প্রতি, বিশেষ করে উত্তর রাজ্যের রাজাদের ক্ষেত্রে ঈশ্বরের মহান ধৈর্যের বিষয়। লক্ষ্য করুন, তাদের উপরে সেই ধ্বংসের ও বন্দিত্বের ভয় না ক্লেশ নেমে আসার আগে কিভাবে ঈশ্বর তাদের প্রতি বিনতি করেছেন এবং তাদেরকে সতর্ক করেছেন। সবশেষে লক্ষ্য করুন, ঈশ্বর সেই মন্দ রাজাদের প্রার্থনারও উত্তর দিয়েছিলেন, যা বেশ কিছু ঈশ্বরতাত্ত্বিক প্রশ্নের সৃষ্টি করেছে। উদাহরণস্বরূপ আমরা একজন মন্দ রাজার বিষয় দেখি যার নাম ছিল জিহোয়াহস। এই রাজা ঈশ্বরের কাছে সাহায্যের প্রার্থনা করেছিলেন এবং ঈশ্বর সেই প্রার্থনার উত্তর দিয়েছিলেন, এবং এখান থেকেই সেই সমস্ত প্রশ্ন উঠেছিল। অনেকেই বিশ্বাস করেন যে ঈশ্বর শুধুমাত্র সেই সব বিশ্বাসীদের প্রার্থনার উত্তর দেন যাদের সঙ্গে তার সহভাগিতা আছে, যারা তার পথে স্থির আছে। কিন্তু পবিত্র শাস্ত্রে ইহার সত্যতার বিষয়ে আমরা কোনো প্রমাণ দেখতে পাই না। পবিত্র শাস্ত্রে আমরা দেখি ঈশ্বর করগ্রাহীর প্রার্থনা শুনেছিলেন, বিভিন্ন পাপীর প্রার্থনা এবং সেই মন্দ রাজার প্রার্থনাও শুনেছেন। চিন্তা করুন, আজকে যদি কোনো প্রকৃতই মন্দ লোকের ছেলের দুর্ঘটনা ঘটে এবং তার জীবন সংশয় হয়, আর যদি সেই মন্দ পিতা তার ছেলের প্রাণভিক্ষা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, তাহলে কি ঈশ্বর তার প্রার্থনা শুনবেন না? ঈশ্বর প্রত্যেকের প্রার্থনাই শোনেন, সর্বদা শোনেন। এই বিষয়টি আমরা এখানে দেখতে পাই। এরপর লক্ষ্য করুন ঈশ্বরের দয়ার বিষয়। যখন সেই উত্তর রাজ্যের পতন অবধারিত হয়েছিল এবং সেই উত্তর রাজ্য সম্পূর্ণ বিলুপ্তির দিকে এগোচ্ছিল, তখন সেই উত্তর রাজ্য থেকে অনেকেই দক্ষিণ রাজ্যে পালিয়ে এসেছিল। এই পালিয়ে আসার ঘটনা ঈশ্বরের দয়া ও ভালোবাসা প্রমাণ করে। তাদের এই পালিয়ে আসা আমাদেরকে বলে যে সেই দক্ষিণ রাজ্য বা যিহুদা কিভাবে একটা শক্তিশালী রাজ্যে পরিণত হয়েছিল। ঈশ্বরের অপার দয়া ও ভালোবাসার গুণে অনেকেই সেই দক্ষিণ রাজ্যে পালিয়ে এসে দক্ষিণ রাজ্যকে শক্তিশালী করে তুলেছিল। প্রথম এবং দ্বিতীয় রাজাবলী পুস্তকের পরেই আছে প্রথম এবং দ্বিতীয় বংশাবলী পুস্তক। এই প্রথম এবং দ্বিতীয় শমূয়েল পুস্তক এবং রাজাবলী পুস্তক দ্বয় প্রায় 1000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কালের বিবরণ দেয়। প্রথম এবং দ্বিতীয় বংশাবলী পুস্তকও এই একই সময়ের ইতিহাসের পুনর্বিবরণ দেয়। এই বংশাবলী পুস্তকের ব্যবহৃত ইব্রীয় ভাষা ইসরা এবং নহিমীয় পুস্তকে ব্যবহৃত ইব্রীয় ভাষার সঙ্গে এতটাই মিলে যায় যে মনে করা হয় ইসরাই এই তিনটি বই লিখেছিলেন। কিন্তু পরবর্তীকালে এই পুস্তক দুটিকে শমূয়েল ও রাজাবলী পুস্তকের সঙ্গে একই ভাগে রাখা হয়, কারণ এই ছটি বই একই সময়ের ইতিহাস বর্ণনা করে।
কিন্তু এখন প্রশ্ন হলো, ঈশ্বর কেন একই সময়ের ইতিহাসের পুনরাবৃত্তি করলেন? এই প্রশ্নের আমরা অনেক উত্তর দিতে পারি। প্রথমত, পুনরাবৃত্তি হলো শিক্ষার অপরিহার্য উপাদান। যদি আপনি পুনরাবৃত্তি না করেন, আপনি শিক্ষা দিতে পারবেন না। আপনার নিশ্চয়ই মনে আছে, ছোটবেলায় যখন নামতা মুখস্থ করতেন তখন একই জিনিস কতবার পুনরাবৃত্তি করতে হতো। সুতরাং আমরা বলতে পারি পুনরাবৃত্তি হচ্ছে শিক্ষার অপরিহার্য উপাদান। পবিত্র শাস্ত্রে এই পুনরাবৃত্তি শুধু যে শিক্ষার জন্য করা হয়েছে তা নয়, কিন্তু কোনো বিষয়ের উপর জোর দেওয়ার জন্যেও সেই বিষয়টি পুনরাবৃত্তি করা হয়েছে। আপনি কি জানেন কোন কোন বিষয়গুলি পবিত্র শাস্ত্রে পুনরাবৃত্তি করা হয়েছে? আদি পুস্তকে পৃথিবী সৃষ্টির বিবরণ দুইবার বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় বিবরণ পুস্তকে ঈশ্বরের দাস মোশির ব্যবস্থার পুনরাবৃত্তি করা হয়েছে। নতুন নিয়মে যীশুখ্রিস্টের জীবনচরিত চারবার বর্ণনা করা হয়েছে এবং এই সময়ের ইতিহাস এই রাষ্ট্রীয় সাহিত্যের ইতিহাস বইগুলিতে পুনরাবৃত্তি করা হয়েছে। এখন যদি পবিত্র শাস্ত্রে কোনো বিষয়ে পুনরাবৃত্তি সেই বিষয়টির উপর জোর দেওয়ার জন্য করা হয়ে থাকে, তাহলে এই বংশাবলী পুস্তকে সেই সময়কালের ইতিহাসের পুনরাবৃত্তির মধ্যে দিয়ে বিশেষ করে কোন বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে? আমরা এই প্রশ্নের একটা সম্ভাব্য উত্তর রূপে বলতে পারি, ঈশ্বরের রাজ্য বিষয়টি স্যামুয়েল এবং রাজাবলী পুস্তকের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বংশাবলী পুস্তকেও এই বিষয়টির উপরেই জোর দেওয়া হয়েছে। নতুন নিয়মেও আমরা ঈশ্বরের রাজ্য বিষয়টিকে একটি গুরুত্বপূর্ণ বিষয়রূপে দেখতে পাই। স্বয়ং যীশুখ্রিস্ট এবং যোহন বাপ্তাইজক এই বিষয়ে প্রচার করেছিলেন। যীশুখ্রিস্ট বলেছিলেন যে এই বিষয়টিকেই আমাদের সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এই প্রসঙ্গে তিনি তৎকালীন ধর্মগুরুদের বলেছিলেন, তোমাদের নিকট হইতে ঈশ্বরের রাজ্য কাড়িয়া লওয়া যাইবে এবং এমন এক জাতিকে দেওয়া হইবে যে জাতি তাহার ফল দিবে। আর এই প্রস্তরের উপর যে পড়িবে সে ভগ্ন হইবে, কিন্তু এই প্রস্তর যাহার উপরে পড়িবে তাহাকে চুরমার করিয়া ফেলিবে। ইতিহাস আমাদেরকে বলে যে ঈশ্বর অনেকবার তার কার্যের কেন্দ্রস্থলে পরিবর্তন করেছিলেন, কারণ ঈশ্বরের রাজ্যের ফল লোকেরা উৎপন্ন করতে পারছিল না। যেহেতু ঈশ্বরের রাজ্যের ফল একটি অতীব জটিল বিষয়, তাই ইহাই ঈশ্বরের রাজ্য বিষয়টিকে বিশেষ গুরুত্বপূর্ণ করে তুলেছে। ঈশ্বরের রাজ্য বিষয়টি আমাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন আমরা চিন্তা করি যে এই পৃথিবীতে কি ঘটতে চলেছে। ঈশ্বরতত্ত্ব বিষয়ে পণ্ডিতেরা এই প্রশ্নের উত্তররূপে বলেন শেষ বিষয়গুলি সম্পর্কে শিক্ষার কথা। যখন আপনি পবিত্র শাস্ত্রের ভাববাণী বিষয়ক বইগুলির উপর ভিত্তি করে ভবিষ্যতের প্রতি দৃষ্টিপাত করবেন এবং জানতে চাইবেন যে পৃথিবীতে কি ঘটতে চলেছে, তখন দেখবেন যে ঈশ্বরের রাজ্য বিষয়টি এই প্রশ্নের উত্তরের একটি গুরুত্বপূর্ণ অংশ। অনেকেই যখন যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন বিষয়ে অধ্যয়ন করেন, তারা বলেন যে যীশুখ্রিস্ট এই পৃথিবীতে তার রাজ্য প্রতিষ্ঠা করার আগেই আবার আসবেন। আবার অনেকে এই বিষয়ে অধ্যয়ন করার পর বলেন যে যীশুখ্রিস্ট এই পৃথিবীতে তার রাজ্য প্রতিষ্ঠা করার পর দ্বিতীয়বার আসবেন। আবার অনেকে যীশুখ্রিস্টের রাজ্য বিষয়ে বলেন ইহা আলংকারিক একটি বিষয়। তারা আক্ষরিক অর্থে যীশুখ্রিস্টের রাজ্যের অস্তিত্ব স্থাপনায় বিশ্বাস করেন না। তারা বলেন ইহা শুধুমাত্র একটি ধারণা। সমস্ত মানুষই যারা যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে অধ্যয়ন করছেন, তারা এই বিষয়ে নিজের নিজের মত ব্যক্ত করেছেন। এই জন্যই যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ে আমরা ভিন্ন ভিন্ন মানুষের মধ্যে ঈশ্বরতাত্ত্বিক মতপার্থক্য দেখতে পাই।
যখন আপনি ভবিষ্যতের দিকে তাকাবেন, দেখবেন যে ঈশ্বরের রাজ্য বিষয়টি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখলাম ভিন্ন ভিন্ন মানুষ এই বিষয়ে ভিন্ন ভিন্ন মত পোষণ করে, কিন্তু আপনি ঈশ্বরের রাজ্য বিষয়ে কি চিন্তা করেন? এই রাজ্য বিষয়টি আমরা যে রাষ্ট্রীয় সাহিত্যের ইতিহাস অধ্যয়ন করছি সেখানে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। সেই জন্যেই এই ছটি ইতিহাস বইকে একত্রে রাষ্ট্রীয় সাহিত্য বলা হয়। ঈশ্বর চান যেন আমরা সেই বিষয়টি বুঝতে পারি যে তিনি হচ্ছেন রাজা। ঈশ্বর সেই সমস্ত বাধ্য প্রজাবৃন্দের অন্বেষণ করছেন যারা তার রাজ্য গড়ে তুলবে, এবং সেই জন্যেই তিনি আমাদেরকে দ্বিতীয়বার এই ইতিহাসের বিষয় বর্ণনা করেছেন। ঈশ্বর কেন আমাদেরকে দ্বিতীয়বার ওই একই সময়ের ইতিহাস বর্ণনা করেছেন, তার তৃতীয় কারণরূপে আমরা বলতে পারি যে সেই সময় লোকেরা ঈশ্বরকে তাদের রাজারূপে প্রত্যাখ্যান করেছিল, এবং এই বিষয়টি আমাদের বুঝবার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয়। একথা আমাদের বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আমরা আজও সেই প্রত্যাখ্যানের ফল ভোগ করে চলেছি। যখন তারা ঈশ্বরকে রাজারূপে প্রত্যাখ্যান করেছিল, ফলস্বরূপ আমরা তাদের বন্দিত্ব দেখেছি। তারপর সেই বন্দিত্ব থেকে উদ্ধারের পর উত্তর রাজ্যের বিষয়ে আর কোনো কিছুই জানা যায় না। এরপর থেকে আমরা শুধুই সেই দক্ষিণ রাজ্যের বিষয়ে জানতে পারি। কিছু কিছু পণ্ডিত ব্যক্তির মত অনুযায়ী যখন দক্ষিণ রাজ্যকে সেই বাবিল দেশে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল, তখন একটা নতুন যুগের সূচনা হয়েছিল। তারা এই নতুন যুগের নাম দিয়েছেন পরজাতিগণের সময়। ঈশ্বর চেয়েছিলেন তিনি হবেন রাজা এবং সেই ইসরায়েলীয়রা হবে তার বাধ্য প্রজা। এই জন্য তার প্রয়োজন ছিল সেই সমস্ত ভাওবাদী বা পুরোহিতদের, যাদের মাধ্যমে তিনি তার প্রজাদের সঙ্গে কথোপকথন করতে পারতেন। কিন্তু সেই ইসরায়েল সন্তানেরা তার এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেছিল এবং ঈশ্বর বলেছিলেন, আমি তোমাদেরকে পরজাতীয়দের কাছে ছড়িয়ে দেব, অর্থাৎ অজিহুদীদের কাছে সমর্পণ করব এবং তারা তোমাদের উপরে রাজত্ব করবে। বাবিল দেশের বন্দিত্বের সময় থেকে ঈশ্বর ইসরায়েলের রাজাদের মধ্যে দিয়ে তার কাজ করা বন্ধ করে দিয়েছিলেন। এমনকি তিনি সেই সমস্ত রাজার মধ্যে দিয়েও কাজ করা বন্ধ করেছিলেন যারা কিছু সময়ের জন্য তার নির্দেশ পালন করত, কিন্তু আবার তার বিরুদ্ধাচারণ করত। ঈশ্বর নবূখদনিসর, কোরসের মতো পরজাতীয় রাজাদের মধ্যে দিয়ে কাজ করেছিলেন। আজকের দিনে এই রাজনৈতিক পৃথিবীতে এই ধারণাটি প্রয়োগ করুন। আজকে যদি সমস্ত গির্জা তালাবন্ধ করা হয়, যদি ঈশ্বরের উপাসনা আরাধনাকে আইন বিরুদ্ধ ঘোষণা করা হয়, তাহলে কি আমরা বলবো ঈশ্বর মৃত? ঈশ্বর কিছুই করতে পারেন না? এই ইতিহাস বইগুলি আমাদেরকে বলে, যখন পরজাতীয়রা তার লোকেদের উপর কর্তৃত্ব করে, তখন ঈশ্বর চুপ করে বসে থাকেন না। আমরা দেখেছি যখন ঈশ্বরের লোকেদের বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল, ঈশ্বর নবূখদনিসর, কোরসের মতো পরজাতীয় রাজাদের মধ্যে দিয়ে তার কাজ করেছিলেন। যদিও ঈশ্বর রাজা হতে চেয়েছিলেন, কিন্তু যখন তার লোকেরা পরজাতীয়দের অধীনস্থ হয়েছিল এবং পরজাতীয়দের মধ্যে ছড়িয়ে পড়েছিল, তখন ঈশ্বর একটি নতুন যুগের সূচনা করেছিলেন। ঈশ্বরের লোকেরা সেই নতুন যুগ পরজাতীয়দের সময় বসবাস করছে। সেই জন্যেই যখন যীশু খ্রিস্ট ঈশ্বরের রাজ্যের বিষয়ে প্রচার করেছিলেন, তিনি বলেছিলেন, তোমরা এদিক ওদিক তাকিও না, ইহা কোনো জায়গা বা দেশ নয়, কিন্তু ঈশ্বরের রাজ্য তোমাদের মধ্যেই আছে। ঈশ্বরের রাজ্য সেই সমস্ত পুরুষ ও স্ত্রীর মধ্যে স্থাপিত হয় যারা ঈশ্বরকে তাদের রাজারূপে স্বীকার করে। এই সমস্ত প্রজারাই যাদের মধ্যে ঈশ্বরের রাজ্য স্থাপিত হয়েছে, তারাই পরজাতীয়দের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং তাদের অধীনে বসবাস করছে। যীশু খ্রিস্ট এই অর্থই করতে চেয়েছিলেন যখন তিনি বলেছিলেন, তোমরা পৃথিবীর লবণ। তিনি বলতে চেয়েছিলেন, তোমরা সমস্ত পরজাতীয়দের মধ্যে লবণের মতোই ছড়িয়ে আছো এবং তোমাদের স্বাদে এই পৃথিবীকে ভরিয়ে তোলো। ইহার অর্থ এই নয় যে তারা কোনো ঈশ্বরভক্ত জাতির মধ্যে ছড়িয়ে পড়েছিল। ইসরায়েল সন্তানগণ এই পরিকল্পনাই প্রত্যাখ্যান করেছিল। ঈশ্বর চেয়েছিলেন একটি ভৌগোলিক অস্তিত্ব বিশিষ্ট রাজ্যের প্রতিষ্ঠা করতে। সেই রাজ্যই হতো এই পৃথিবীতে ঈশ্বরের আদর্শ রাজ্য। কিন্তু ইব্রীয় জাতি সেই পরিকল্পনা প্রত্যাখ্যান করেছিল। ইব্রীয় ইতিহাসে এই ঘটনা ঘটার পর আমরা আর কখনো দেখতে পাই না যে ঈশ্বর এই পৃথিবীতে কোনো জাতির উপরে কর্তৃত্ব করছেন। খ্রিস্টীয় জাতি বলে কোনো কিছুরই অস্তিত্ব নেই। প্রত্যেক ব্যক্তিকেই তার হৃদয়ে ঈশ্বরের রাজ্যের অভিজ্ঞতা অর্জন করতে হবে। অনেকেই মনে করেন যদি কোনো দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বিশ্বাসী খ্রিস্টান হন তাহলে সমগ্র দেশটাই ঈশ্বরের রাজ্যে পরিণত হবে। এই ধরনের চিন্তাভাবনা ওই সময় ঈশ্বরের রাজ্য বিষয়ের তাৎপর্যের সঠিক অনুধাবনের অক্ষমতা প্রকাশ করে। ঈশ্বর এই সময়কালের ইতিহাস আমাদের কাছে দুইবার বর্ণনা করেছেন যেন আমরা ঈশ্বরের রাজ্যের তাৎপর্যের সঠিক গুরুত্ব উপলব্ধি করতে পারি। এই পুনরাবৃত্তির চতুর্থ কারণরূপে বলতে পারি যে ইসরা মনে করতেন যে সেই সময়ের ইতিহাস সম্পূর্ণরূপে বর্ণনা করা হয়নি। নতুন নিয়মে সাধু মার্ক প্রথম সুসমাচার লিখেছিলেন। তারপর সেই লেখনীর সাথে সাধু মথি এবং লুক আরও কিছু যোগ করতে চেয়েছিলেন। সেই জন্যেই তারা আলাদা করে আরও দুইবার সুসমাচার লিখেছিলেন। তার প্রায় আরও 60 বছর পর সাধু যোহন আবার সুসমাচার লিখেছিলেন। সাধু যোহনের লেখা সুসমাচার সাধু মথি, মার্ক ও লুকের লেখা সুসমাচার থেকে অনেকটাই আলাদা। সাধু যোহনও চিন্তা করেছিলেন যে সমস্ত কাহিনী বর্ণনা করা হয়নি। এই একইভাবে ইসরা মনে করেছিলেন যে শমূয়েল এবং রাজাবলী পুস্তকে সমস্ত কিছু বর্ণনা করা হয়নি এবং ওই চারটি পুস্তক মানুষের দৃষ্টিভঙ্গিতে রচনা করা হয়েছে। সেই জন্যেই ইসরা ঈশ্বরের দৃষ্টিভঙ্গিতে ওই সময়কালের ইতিহাস আরেকবার বর্ণনা করেছিলেন। এই অনুষ্ঠানে এখন আমরা বংশাবলী পুস্তক অধ্যয়ন করা শুরু করেছি। বাইবেলে পণ্ডিত ব্যক্তিরা এই বইটির একটি গভীর তাৎপর্যপূর্ণ নামকরণ করেছেন। তারা এই বইটির নাম দিয়েছেন কিছু বর্জিত বিষয়। এই রকম নামকরণের দুইটি কারণ আছে। প্রথমত, এই বইটিতে যে সময়ের ইতিহাস বর্ণনা করা হয়েছে তা শমূয়েল এবং রাজাবলী পুস্তকে বর্ণনা করা হয়েছে। ইসরা এই সমস্ত ঘটনাকেই আবার বলতে চেয়েছিলেন। দ্বিতীয়ত, ইসরা বিশ্বাস করতেন যে যদি এই ইতিহাস ঈশ্বরের দৃষ্টিভঙ্গিতে দেখা যায় তাহলে তিনি অবশ্যই কিছু বিষয় এই ইতিহাস থেকে বর্জন করতেন বা বাদ দিতেন, যেমন রাজা দাউদ ও সলোমনের পাপের বিষয়। বংশাবলী পুস্তকে এই সময়ের ইতিহাসে পুনরাবৃত্তির আরেকটি সম্ভাব্য কারণরূপে আমরা বলতে পারি যে ইসরা বিশ্বাস করতেন শমূয়েল ও রাজাবলী পুস্তকে যে ইতিহাস বর্ণনা করা হয়েছে তা মানুষের দৃষ্টিভঙ্গিতে লেখা হয়েছিল এবং তিনি বিশ্বাস করতেন যে এই ইতিহাস ঐশ্বরিক দৃষ্টিতে দেখার প্রয়োজন আছে। মানুষের দৃষ্টি এবং ঐশ্বরিক দৃষ্টির মধ্যে একটা খুবই বড় পার্থক্য আছে। যিশাইয় ভাওবাদী তার পুস্তকের 55 অধ্যায় বলেছেন, সদাপ্রভু কহেন, আমার সংকল্প সকল ও তোমাদের সংকল্প সকল এক নয় এবং তোমাদের পথ সকল ও আমার পথ সকল এক নয়। এখানে ঈশ্বর তাকে বলতে চেয়েছিলেন যে মানুষরূপে তোমাদের পথ সকল ও চিন্তা সকলের সঙ্গে আমার পথ সকল ও চিন্তা সকলের মধ্যে বিস্তর ফারাক আছে। ঈশ্বর যিশয় ভাববাদীকে বলেছিলেন, কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তত উচ্চ। এই কারণেই আমরা একই সময়ের ইতিহাসে পুনরাবৃত্তি দেখতে পাই। এই পর্যন্ত আমরা শমূয়েল ও রাজাবলী পুস্তক সম্পর্কে যা জেনেছি তার সঙ্গে এই বংশাবলী পুস্তকের তুলনা করুন। ইহা একটি খুবই আকর্ষণীয় বিষয়। বংশাবলী পুস্তকে ইসরা সেই সময়ের ইতিহাস ঐশ্বরিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী বর্ণনা করেছিলেন। শমূয়েল এবং রাজাবলী পুস্তকে মানুষের দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমরা সেই সময়ের ইতিহাসে বর্ণনা দেখতে পাই। উদাহরণস্বরূপ আমরা দেখি যে এই বংশাবলী পুস্তকে ওই ইতিহাস থেকে কিছু বিশেষ বিষয়কে সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে এবং ইহার একটি বিশেষ তাৎপর্য আছে। আপনার নিশ্চয়ই মনে আছে যে আমরা যখন দ্বিতীয় শমূয়েল পুস্তকের 11 থেকে 18 অধ্যায় অধ্যয়ন করছিলাম, সেখানে রাজা দাউদের পাপ এবং তার ভয়ানক পরিণতি সম্পর্কে বিশদ বিবরণ দেখেছিলাম। কিন্তু যখন ইসরা আবার রাজা দাউদের জীবনের ওই অন্ধকারময় সময়ের কথা লিখেছিলেন, তিনি দাউদের পাপের বিষয়ে কোনো কথা উল্লেখও করেননি। এই অনুচ্চারণ বা বর্জন আমাদের কাছে একটা সুসংবাদের মতো। ইহা আমাদের কাছে এই অর্থ প্রকাশ করে যে যখন আমরা যীশু খ্রিস্টের উপর বিশ্বাস করে পরিত্রাণ লাভ করি, তখন আর আমাদের পাপ উচ্চারিত হয় না। রাজা সলোমনের পাপের কথাও সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে। ইহা এই একই তাৎপর্য বহন করে। এই বংশাবলী পুস্তকে আমরা আরও কতগুলি বিষয়ের উল্লেখ দেখতে পাই না। সেগুলির মধ্যে কিছু কিছু বিষয় হল প্রকৃতই ভয়ানক। উদাহরণস্বরূপ আমরা দেখি যে ইসরায়েলের উত্তর রাজ্য সম্পূর্ণ মন্দ ছিল এবং যতদিন এই রাজ্যের অস্তিত্ব ছিল সেখানে কোনো উত্তম রাজার দেখা পাওয়া যায়নি। উত্তর রাজ্যের পক্ষে এই বিষয়টির পরিণতি খুবই ভয়ানক হয়েছিল, কিন্তু এই বিষয়টির কোনো উল্লেখ আমরা বংশাবলী পুস্তকে দেখতে পাই না। এখানে ইসরা ইসরায়েলের রাজ্যভাগের পর উত্তর রাজ্য সম্পর্কে কোনো বিবরণ লিপিবদ্ধ করেননি। এই বর্জিত বা উপেক্ষিত বিষয়টি থেকে আমরা আমাদের জন্য ভয়ানক আবেদন দেখতে পাই। আমরা প্রত্যেকেই বিশ্বাস করি যে আমরা যা কিছু করি তার একটা গুরুত্ব আছে। বিশ্বাসী রূপে আমাদের প্রত্যেকেরই নিজেদেরকে পৃথক রাখার আকাঙ্ক্ষা করা উচিত। বিশ্বাসী রূপে আমাদের প্রত্যেকেরই অনুভব করা উচিত যে আমরা প্রত্যুষে ঘুম থেকে উঠি, তারপর যা কিছু করি তা আমাদের জীবনে বিশেষ অর্থ বহন করে। আমাদের প্রত্যেকেরই দৈনন্দিন জীবন সম্পর্কে জ্ঞান থাকা বাঞ্ছনীয়। আমাদের মনে রাখা উচিত যে আমরা হচ্ছি মোমবাতি দানের উপর রাখা মোমবাতি স্বরূপ। ঈশ্বর স্বয়ং এই মোমবাতিতে অগ্নিসংযোগ করেছেন এবং তার পরিকল্পনা অনুযায়ী নির্দিষ্ট মোমবাতি দানের উপর স্থাপন করেছেন, যেন সেই মোমবাতি উজ্জ্বল হয়ে ওঠে। ঈশ্বর এই জগতে যে কাজ করেন আমরা তারই অংশ এবং ইহাই আমাদের দৈনন্দিন জীবনকে আকর্ষণীয় করে তোলে। যদি আপনি ঈশ্বরের কাজের অংশ হন, তাহলে কি চিন্তা করতে পারেন যে ঈশ্বর আপনাকে সম্পূর্ণ উপেক্ষা করে আপনার সময়ের ইতিহাস বর্ণনা করছেন? বংশাবলী পুস্তকে আমরা দেখি ঈশ্বর এইভাবেই সেই উত্তর রাজ্যকে সম্পূর্ণ উপেক্ষা করেছিলেন। ইহা প্রকৃতই একটি ভয়ানক বিষয় যে ঈশ্বর যখন ওই ইতিহাস বর্ণনা করেছিলেন তখন উত্তর রাজ্যের সেই সমস্ত রাজাদের বিষয় সম্পূর্ণ উপেক্ষা করেছিলেন, কারণ তাদের জীবনের সঙ্গে ঈশ্বরের নিজস্ব পরিকল্পনা বা উদ্দেশ্যের কোনো মিল ছিল না।
বংশাবলী পুস্তকে উত্তর রাজ্যের বিষয়কে সম্পূর্ণ উপেক্ষা করা আমাদের জন্য খুবই দুঃসংবাদ স্বরূপ। আমরা দেখেছি শমূয়েল এবং রাজাবলী পুস্তকে উত্তম এবং মন্দ সমস্ত রাজার বিষয় বলা হয়েছে, কিন্তু বংশাবলী পুস্তকে শুধুমাত্র সেই সমস্ত রাজাদের বিষয় বলা হয়েছে যাদের মধ্যে দিয়ে পুনর্জাগরণ, পুনর্মিলন সংগঠিত হয়েছিল। দক্ষিণ রাজ্য এই রকমই কয়েকজন রাজার বিষয় আমরা দেখতে পাই, যেমন জিহোশাফট, জোয়াস, হিষ্কিয় এবং যোশীয় রাজা। এই রাজাদের বিষয় আমরা রাজাবলী এবং বংশাবলী উভয় পুস্তকেই লেখা দেখতে পাই, কিন্তু সেই সমস্ত মন্দ রাজাদের বিষয়ে বংশাবলী পুস্তকে কোনো উল্লেখ দেখতে পাওয়া যায় না। এখান থেকেই বোঝা যায় ঈশ্বরের কাছে কোন বিষয় বেশি গুরুত্বপূর্ণ। রাজা যোশিয়ের কাহিনী আমার খুবই ভালো লাগে। জেরুসালেম মন্দির যখন পুনর্বার নির্মাণ করা হচ্ছিল, তখন সেখানে হিলকিয় নামক এক ব্যক্তি উপস্থিত ছিলেন। তিনি পবিত্র শাস্ত্রের কিছু লিখিত অংশ কুড়িয়ে পেয়েছিলেন। সেই সময় রাজা যোশীয় রাজত্ব করছিলেন। সেই সময় লোকেদের এতটাই পদস্খলন হয়েছিল, তারা এতটাই অন্ধকারময় জীবনযাপন করছিল যে তারা পবিত্র শাস্ত্র সম্পর্কে সম্পূর্ণ ভুলে গেছিল। হিলকিয় যখন সেই শাস্ত্রাংশ পেয়ে খুবই উৎসাহের সঙ্গে বলেছিলেন, আমি সদাপ্রভুর গৃহে ব্যবস্থা পুস্তকখানি পাইয়াছি। তিনি ঠিকই বলেছিলেন। তারপর সেই পবিত্র শাস্ত্র যোশীয় রাজার কাছে পাঠ করা হয়েছিল। রাজা যোশীয় যখন ঈশ্বরের আদেশ সকল শুনেছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে তা পালন করা হচ্ছে না, তখন তিনি ঈশ্বরের সামনে নিজেকে প্রকৃতই অবনত করেছিলেন। হিলকিয় যে ব্যবস্থা পুস্তকের আবিষ্কার করেছিলেন তা ঈশ্বরের বাক্যের প্রতি আগ্রহের ক্ষেত্রে একটা মহান জাগরণের সৃষ্টি করেছিল। ইসরা পুস্তক যখন আমরা অধ্যয়ন করব, আমরা দেখব যে ইসরা ছিলেন এই হিলকিয়েরই বংশধর। হিলকিয় নিশ্চয়ই ইসরার উপর প্রভাব ফেলেছিলেন, কারণ ইসরাও ঈশ্বরের বাক্যের প্রতি আগ্রহের ক্ষেত্রে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। এই পুনর্জাগরণ রাজা যোশিয়ের সময় থেকেই শুরু হয়েছিল। আজকে আমরা পুরাতন নিয়মকে যে আকারে দেখতে পাই, ইসরাই এই আকারে পুরাতন নিয়মকে সংগঠিত করেছিলেন। এই সমস্ত বিষয় বংশাবলী পুস্তকে বর্ণনা করা হয়েছে। শমূয়েল এবং রাজাবলী পুস্তকে এই সময়ের ইতিহাস রাজনৈতিক বা জাতীয় বা কোনো সাধারণ প্রেক্ষাপটে রচনা করা হয়েছিল, কিন্তু বংশাবলী পুস্তকে এই সময়ের ইতিহাস আত্মিক দৃষ্টিভঙ্গিতে লেখা হয়েছে। যদি আপনি এই দুইটি বইয়ের তুলনা করেন, তাহলে দেখবেন যে এক অর্থে এই বংশাবলী পুস্তককে রাজাবলী পুস্তকের ব্যাখ্যা বলা যায়। যখন আপনি রাজাবলী পুস্তকে কোনো রাজার বিষয়ে পড়বেন, তখন দেখবেন এই পুস্তকের লেখক বলছেন ওই রাজার ইতিহাস বংশাবলী পুস্তকে লেখা আছে। রাজাবলী পুস্তক আপনাকে বলবে যে বংশাবলী পুস্তক অধ্যয়ন করতে, কারণ এই পুস্তকের লেখক পবিত্র আত্মা চান যেন আপনি ওই নির্দিষ্ট রাজা সম্পর্কে আত্মিক বিষয়টিও বুঝতে পারেন। এই দুইটি পুস্তকে আমরা প্রচুর বৈষম্য দেখতে পাই। শমূয়েল এবং রাজাবলী পুস্তকে রাজা দাউদের জীবন এবং নেতৃত্বের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে, কিন্তু বংশাবলী পুস্তকে রাজা দাউদের বংশের উপর বেশি জোর দেওয়া হয়েছে। রাজা দাউদের বংশই ঈশ্বরের দৃষ্টিতে এই সময়ের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই একই কারণে যিহুদা সম্প্রদায় বংশাবলী পুস্তকে বিশেষভাবে আলোচিত হয়েছে। আমাদের মসীহ এই যিহুদা সম্প্রদায়ের মধ্যে দিয়েই আসছিলেন, সেই জন্যেই ঈশ্বর আমাদের মনোযোগ এই যিহুদা সম্প্রদায়ের দিকে আকৃষ্ট করেছিলেন।
এছাড়াও এখানে লক্ষ্য করুন রাজা দাউদের রাজনৈতিক সাফল্যের ব্যাখ্যার বিষয়। রাজা দাউদ তার রাজ্যের ঈশ্বরের লোকেদের আনন্দবর্ধন করার জন্য আশীর্বাদ লাভ করেছিলেন। সেই জন্যই ঈশ্বর তাকে একজন মহান নেতা তৈরি করতে চেয়েছিলেন। আমি আগেই বলেছি, বংশাবলী পুস্তক আমাদেরকে ঈশ্বরের আরাধনার ক্ষেত্রে বাদ্যযন্ত্রের সংযোজনের মধ্যে দিয়ে রাজা দাউদের মহান অবদানের বিষয় বর্ণনা করে। প্রথম বংশাবলী পুস্তকের 15 এবং 23 অধ্যায়ে আমরা দেখি কিভাবে রাজা দাউদ ঈশ্বরের আরাধনার জন্য গায়ক ও বাদ্যকরদের একত্রিত করেছিলেন। প্রায় হাজার হাজার পুরোহিতকে রাজা দাউদ এই জন্যে বিশেষ প্রশিক্ষণ দিয়েছিলেন। ঈশ্বরের প্রশংসার ক্ষেত্রে রাজা দাউদের এই অবদান যদিও বংশাবলী পুস্তকে উল্লেখ করা হয়েছে, কিন্তু শমূয়েলের পুস্তকে ইহার কোনো উল্লেখ নাই। বংশাবলী পুস্তকে আমরা সেই বিষয়ে ব্যাখ্যা পাই যে কেন রাজা দাউদকে ঈশ্বরের মন্দির নির্মাণের আদেশ দেওয়া হয়নি। রাজাবলী পুস্তক এবং দ্বিতীয় শমূয়েল 7 অধ্যায় ইহার কারণস্বরূপ বলা হয়েছে যে ঈশ্বরের মন্দিরের প্রয়োজন ছিল না। কিন্তু বংশাবলী পুস্তকে আমরা এই বিষয়ের কারণরূপে দেখি যে রাজা দাউদ একজন যোদ্ধা ছিলেন এবং এই কারণেই তাকে ঈশ্বরের গৃহ নির্মাণের অনুমতি দেওয়া হয়নি। এই বংশাবলী পুস্তকেই আপনি আবিষ্কার করবেন যে যিহোশাফটের মতো একজন সুন্দর মানুষ আহাবের মতো একজন মন্দ লোকের সঙ্গে মিলিত হয়েছিলেন, কারণ তাদের দুজনের সন্তান বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছিল। বংশাবলী পুস্তকের একটা বিশেষ গুরুত্বপূর্ণ পদ হল দ্বিতীয় বংশাবলী 7 অধ্যায় 14 পদ। এখানে আমরা দেখি ঈশ্বর তার লোকেদের সঙ্গে একটা চুক্তি করছেন যা তাদের মন্দির থেকে রাজপ্রাসাদ ও ধর্মীয় জীবন থেকে রাজনৈতিক জীবনের ক্ষেত্রে প্রযোজ্য। গীতসংহিতা পুস্তকের 23-এর গীতের 3 পদে ঈশ্বর মানুষকে সেই ধর্মপথের মধ্যে দিয়ে চালনা করার প্রতিশ্রুতি দিয়েছেন যা তাদের প্রাণ ফিরিয়ে আনবে। যখন আমরা আমাদের প্রাণ ফিরিয়ে আনার জন্য ঈশ্বরের কাছে আসব, তখন আবিষ্কার করব যে ঈশ্বর খুবই বাস্তবসম্মত উপায়ে ইহা করে থাকেন। দ্বিতীয় বংশাবলী 7 অধ্যায় 14 পদে সেই ধর্মপথের বিষয় লক্ষ্য করুন। এখানে লেখা আছে, আমার প্রজারা যাহাদের উপরে আমার নাম কীর্তিত হইয়াছে, তারা যদি নম্র হইয়া প্রার্থনা করে ও আমার মুখের অন্বেষণ করে এবং আপনাদের কুপথ হইতে ফেরে, তবে আমি স্বর্গ হইতে তাহা শুনিব, তাহাদের পাপ ক্ষমা করিব ও তাহাদের দেশ আরোগ্য করিব। এখানে ধর্মপথ হল তাদেরকে নম্র হতে হবে, প্রার্থনা করতে হবে, তাদেরকে ঈশ্বরের মুখের অন্বেষণ করতে হবে এবং তাদেরকে অবশ্যই তাদের মন্দ পথ থেকে সরে আসতে হবে। আমি শুনেছিলাম আমেরিকার একজন প্রাক্তন রাষ্ট্রপতি রোনাল্ড রেগান একদিন বাইবেল পড়তে পড়তে এই পত্রটি দেখা পেয়েছিলেন এবং তার মা এই পত্রের পাশে লিখে রেখেছিলেন, দেশের উন্নতির জন্য সবথেকে উত্তম বাক্য। তারপরে এক সময় তিনি একটি প্রার্থনা সভায় বক্তৃতা দিতে গিয়ে এই পত্রের উল্লেখ করে বলেছিলেন, যদি আমরা এই আদেশ মেনে চলি তাহলে ঈশ্বর আমাদের দেশের উন্নতি সাধন করবেন। আমি বিশ্বাস করি এই পত্রটি ব্যক্তিগতভাবে আমাদের প্রত্যেকের হৃদয়ে থাকার প্রয়োজন আছে। শমূয়েল পুস্তক এবং রাজাবলী পুস্তকের সঙ্গে বংশাবলী পুস্তকে প্রায় 20টি পার্থক্য আছে। এই পার্থক্য বা বিভেদের মূল কারণরূপে আমরা বলতে পারি ঈশ্বরের পথ ও চিন্তা সকল আমাদের পথ ও চিন্তা সকলের থেকে সম্পূর্ণ আলাদা। আমরা দেখেছি লেখা আছে, কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তত উচ্চ।
যদি আপনি সেই ঐশ্বরিক বিষয়গুলি পেতে চান, ঈশ্বরের চিন্তা সকলের সঙ্গে সমরেখ হতে চান, তাহলে এই বংশাবলী পুস্তক অধ্যয়ন করুন। সেই সমস্ত বিষয় যেগুলি এই পুস্তকে উপেক্ষা করা হয়েছে সেইগুলি বিশেষভাবে লক্ষ্য করুন। মানুষের দৃষ্টিভঙ্গিতে যেভাবে সেই সময়ের ইতিহাসে বর্ণনা করা হয়েছে এবং ঈশ্বরের দৃষ্টিভঙ্গিতে সেই একই সময়ের ইতিহাস যেভাবে বর্ণনা করা হয়েছে তাদের মধ্যে পার্থক্য যদি লক্ষ্য করেন, তাহলে আপনি একটি বিশেষ শুভ সংবাদ আবিষ্কার করবেন যে আমাদের পাপও ঈশ্বর উপেক্ষা করতে পারেন। একই সাথে সেই ভয়ানক বিষয়ও দেখবেন যে ঈশ্বর উত্তর রাজ্যকে সম্পূর্ণ উপেক্ষা করেছিলেন, কারণ তারা ঈশ্বরের উদ্দেশ্য অনুযায়ী আহুত ছিল না। আজকে আমার প্রার্থনা শুধু এই যে ঈশ্বর আপনাকে আজকের দিনে মানুষের দৃষ্টিভঙ্গির সাথে ঈশ্বরের দৃষ্টিভঙ্গির পার্থক্য বুঝতে সাহায্য করুন। রাজা দাউদের মতো পাপের জন্য অনুতাপ করুন, যেন ঈশ্বর আপনার পাপ উপেক্ষা করেন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার জীবনে মঙ্গল করুন।